হ্যালো বন্ধুরা, দেখো ভেবেছিলাম ভিডিওটা কালকে রাতে করে রাখলে আজকে আর আমাকে এখন করতে হতো না, কিন্তু কালকে রাতে না আমি করতে পারিনি, ঠান্ডায় ভালো লাগছে না, তারপর শরীরটা একটু খারাপ বলে করতে পারিনি। যাই হোক, আজকে ভিডিওটা একটু ছোটই করবো, কারণ তোমরা জানো আমি ইন্দ্রাণীর বাড়িতে যাবো, তো একটু ব্যস্তই আছি, সেই কারণে ভাবলাম একটা আপডেট ছেড়ে দিয়ে তারপরে সারাদিনে হয়তো আর ভিডিও করাই হবে না, যার জন্য। তো তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখেই তো এসেছো, বৌদির এমআরআই রিপোর্ট সত্যি সত্যি আমার হাতে চলে এসেছে। আমি তোমাদেরকে জানাবো এমআরআই রিপোর্টে কী এসেছে, আর তার সঙ্গে জানাবো কালকে যে ভিডিওটা আমি দিয়েছিলাম, যে মেয়েটির কথা আমি বলেছিলাম যার হাজব্যান্ডের সঙ্গে এই বৌদিটির রিলেশন ছিল, তো তার বাড়ির লোকজন অলরেডি সেই মেয়েটির শ্বশুরবাড়িতে গিয়ে পৌঁছেছে, কিছু কথাবার্তা হয়েছে, সবটাই তোমাদেরকে আমি জানাবো। তার সঙ্গে আরও অনেক কিছু তোমাদেরকে আমার বলার আছে, সেগুলো বলবো। চলো সবটা নিয়েই আজকের ভিডিওটা, আশা করবো ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে। ভিডিওটা শুরু করার আগে একটু ইন্ট্রোটা দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। চলো প্রথমে একটু ওই দিকটা বলে তারপর বৌদির এমআরআই রিপোর্টে আসছি। তো যেটা বলতে চাইছি, তোমরা তো সবাই জানো, আমি বলেই দিয়েছিলাম যে মেয়ের বাড়ির লোক আসছে, মেয়ের বাবা আসছে। টাইমটা ডেটটা আমি অ্যাকুরেট বলতে পারিনি, কারণ যেহেতু উল্টো দিকের মানুষগুলো আমার ভিডিও দেখে, তারাও যাতে কোনোভাবে অ্যালার্ট না হয়ে যায়, সেই কারণে আমি ইচ্ছাকৃত বলিনি। বলতে পারতাম না এমনটা নয়, এমন কোনো রেস্ট্রিকশন ছিল না। তো চলো বলিনি, এখন বলে দিচ্ছি। কালকেই গেছে মেয়ের বাড়ির লোক, মানে মেয়ের বাবা পরশুদিন জেনেছিল এবং কালকে মেয়ের বাড়িতে গেছে। তোমাদেরকে এই কথাটা বলার আগে একটা কথা শুধু বলতে চাই, গেমে চেঞ্জ আসছে, নতুনভাবে গেম সাজানো হচ্ছে ওয়াইটির তরফ থেকে। শুধু এইটুকু বলে রাখলাম, আর কিচ্ছু বলবো না। এটুকু শুনতে পেয়েছি, কালকে এই খবরটা পেয়েছি, বাকি কিছু বলবো না। আর আরেকটা ইনফরমেশন দিতে চাই, সেটা হলো একটা অনেক বড়, একটা নয় দু দুটো বড় নিউজ আছে, খুব শিগগিরই তোমাদের সামনে সেই নিউজ দুটো ফাটবে, এটা বলছি। মানে এতদিন যে খেলাটা তোমরা দেখেছো, সেই খেলাটার মধ্যে শুধুমাত্র ভিডিও ধরে আমরা কথা বলছিলাম, ভিডিওর বাইরে কিছু কিন্তু টেনে আনিনি। শুধুমাত্র কালকের ভিডিওটাই আমি অন্যরকমভাবে করেছিলাম, করতে বাধ্য হয়েছি বলতে পারো, কারণ মানুষের জানা দরকার এই কারণে। কিন্তু এখন খেলাটা আরো জমতে চলেছে, খেলাটা অনেক বেশি জমতে চলেছে। দু দুটো নিউজ আমি সকালবেলা এক দুটোই পেয়েছি, সকালে দুটোই আমার কথা হচ্ছে, আমি জানতাম এই ঘটনাগুলো জানতাম, তো একটা ডেটও তোমাদেরকে বলেছিলাম যে আমি জানি, তো এখন বলবো না, এখন বললে অনেক কিছু অনেক কিছু অ্যালার্ট হয়ে যাবে, এখন কিছু বলবো না, শুধু বলবো দেখতে পাবে সব, এখানে এখানেই সবটা দেখতে পাবে। আরেকটাও প্রায় মানে যেটা মারণ অস্ত্র সেটা প্রায় রেডি, প্রায় রেডি, সেটাও আমার কথা হলো সকালবেলা, খুব ভালো প্রসেসিংয়ে আগাচ্ছে ওই ওই জিনিসটা। যাই হোক চলো, সেটা হচ্ছে সেগুলো যখন আসবে সব এখানেই আসবে, যখন পারমিশন পাবো তার আগের নিউজটা তো হয়তো দু একদিনের মধ্যে তোমাদের সামনে আমি দিয়ে দিতে পারবো, কালকে তার মানে পরশু দিন।
হ্যাঁ, পরশু দিন হয়তো বা তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারি, কিংবা যদি আমার হাতে একটু লেট করে আসে বা তারপরের দিন শেয়ার করব। তবে দেখে খুব শান্তি পাবে এটুকু বলতে পারি। যদি আমার হাত পর্যন্ত এসে পৌঁছায়, দেখে মারাত্মক শান্তি তোমরা পাবে এটুকু বলতে পারি। আর তারপরেরটা তো আসবে, হয়তো একটু লেট হচ্ছে, কারণ ওটা অনেক বেশি বড় কিছু তো, সিরিয়াস কিছু, তাই হয়তো একটু লেট হচ্ছে। যাই হোক চলো, ওটা ওগুলো সব দেখতে পাবে। যেটা বলতে চাইছিলাম, এবার <clears throat> মেয়ের বাবা এসছে, পরিস্থিতি ভালো নয়। তোমরা অনেকেই আমাকে কমেন্টস করেছো দিদি জানিও কি হয়েছে। তারপর তোমরা অনেকে কমেন্টস করেছো আচ্ছা দিদি একটু বলো তো যে ওই মেয়েটি তার হাজব্যান্ডকে ধরলো কি করে? ধরেছে ফোনের মাধ্যমে, ফোনের মাধ্যমেই ধরেছে, আর অন্যভাবে ধরবে কি করে, কারণ সে তো জানতো না। ফোন দেখেছিল একদিন, এখনকার কথা বলছি না, এক বছর আগের কথা, কারণ তোমাদেরকে তো আমি আগেই বলেছি এক বছর আগেই জানাজানি হয়েছে, মানে মেয়েটি জানতে পেরেছে এবং ছেলেটি তার মায়ের কাছেও স্বীকার করেছে, নিজের স্ত্রীর কাছে স্বীকার করেছে, কিন্তু মেয়েটি এই কথাটা কাউকে বলতে পারেনি, লজ্জায় বলতে পারেনি। আর ভেবেছে কে আমার কথা বিশ্বাস করবে, কারণ একটা মুখোশ তো এরা অনেক বড় পরে থাকে, খুব ভালো ভদ্র, তার একটা মুখোশ পরে থাকে। আজকে মেয়েটি সাহস পেয়েছে যখন দেখছে তার হাজবেন্ডটি যার সঙ্গে জড়িয়েছে, যার দ্বারা আর কি খারাপ কাজটা করেছে, মানে যাকে ঘিরে সেই মেয়েটাকে নিয়ে আর কি এত কিছু হচ্ছে, এত এক্সপোজ করা হচ্ছে, সেখান থেকে গিয়ে মেয়েটি সাহস পেয়েছে এবং সে তার এক কাছের কাউকে জানিয়েছে এবং সে আমার সঙ্গে যোগাযোগ করেছে। এটুকুই তোমাদের বললাম। পরিস্থিতি যদি ভালো হয়ে যায়, যদি সত্যি সত্যি সংসারটা টিকে যায়, এখনও চেষ্টা চলছে, যদি টিকে যায় তো ভালো, তাহলে আমি হয়তো তোমাদেরকে আপডেট জানিয়ে দেবো যে না টিকে গেছে। তবে জানি না এটা এখন এই মুহূর্তে বড়রা মিলে বসে সলিউশনে এসে টেকালে পরেও সেটা কতদিন স্টে করতে পারে, কারণ মন থেকে যদি একবার উঠে যায় সেই বিশ্বাসটাই যদি না থাকে। আর তার থেকেও বড় কথা, এক বছর আগের একটা ঘটনা, আজকে যদি এটা মেয়েটারই হতো না, তার হাজব্যান্ড যদি এটাকে সামলে নিতে পারতোই, তার যদি ওয়াইফের প্রতি সেই টান, সেই ভালোবাসা, সেই ফিলিংস থাকতো যে আমি ভুল করেছি, সেই গিল্ট ফিলটা যদি তার মধ্যে থাকতো, এই এক বছরে এই জিনিসটা সর্ট আউট হয়ে যেত। তাহলে আর মেয়েটার ভেতরে এই এতটা কষ্ট থাকতো না যেটা এখন বাস্ট হয়ে যাচ্ছে, তাই না? সেটা থাকতো না, অনেক আগেই এটা এই জিনিসটা সর্ট আউট হয়ে যেত। সেখানে গিয়ে ব্যর্থ তার হাজব্যান্ড। ওই যে বললাম, বলেছি না যে আমাদের এই বৌদির এই পর্দাটা খুব ভালো, মানে ছেলেদের কিভাবে মোল্ড করতে হয় জিনিসটা আমাদের বৌদি ভীষণ ভালো জানে, বোঝে আর কি। সেখান থেকে তারা বেরোতে পারে না। যেমন দেখতে পাচ্ছ তার এক্সের ক্ষেত্রে আজকে এত কিছু নোংরামি করার পরও সামনে আমরা দেখতে পাইনি, তবে সে পেছনেও কিছু করছে না সেটা বলবো না, সামনে দেখতে পাইনি। যাই হোক, এটাই বলতে চাইছি। সব কিছু জানার পরও দেওর তার হাত ধরলো, সবই তো তোমরা জানো। তো এটাই হচ্ছে অনেকে ভগবান সেই রকম গুণ দিয়ে পাঠায়, মানে এই ধরনের গুণ দিয়ে, নোংরা গুণ দিয়ে, তো বৌদিটাকে সেটা দিয়ে পাঠিয়েছে, যার কারণে হয়তো ছেলেটি কোথাও গিয়ে ব্যর্থ। আরও কিছু কথা বলেছে ছেলেটি তার ওয়াইফকে, তার রিলেটিভসদের, যেটা আর কি অসঙ্গতির দিকে আর কি মিন করছে, সেটা আমি পরে বলবো, আগে দেখি ওই দিকটা কি হয়, তারপরে তোমাদেরকে জানাবো যে কি বলেছে। তো যেটা বলতে চাইছি তোমাদের কাছে, পরিস্থিতি একদমই ভালো নয়। মেয়েটি যে চাপা কষ্টটা, কান্নাকাটিও করছিল না, হঠাৎ তার বাবাকে দেখে, বাবা যখন তার হয়ে কথা বলছিল তখন সে নিজেকে সামলাতে না পারে প্রচুর পরিমাণে কান্নাকাটি করেছে এবং মেয়েটির কান্না দেখে বাচ্চাটিও খুব কেঁদেছে। মানে ওই ছ বছরের বাচ্চাটিও মাকে ওইভাবে কাঁদতে দেখে খুব কেঁদেছে। মানে এতদিন তো গুমড়ে গুমড়ে ছিল ভেতরে ভেতরে, কারোর সঙ্গে শেয়ার করতে পারছিল না, কাউকে বলতে পারছিল না, এতটা কষ্ট। তো এই পর্যন্ত আপডেট এসছে। তারপরে এখনও তার বাবা আছে ওই বাড়িতে, হয়তো আজকে হয়তো চলে আসতে পারে বা আজকেও স্টে করতে পারে, জানি না। তারপরে হয়তো কালকে বা আজকে রাতে আমি ফাইনাল সমস্ত খবর জানতে পারবো, তারপরে তোমাদেরকে ক্লিয়ারলি বলতে পারবো যে কি ঘটেছে। তারপরে দেখো বাচ্চাটি তো যেহেতু আইসিএসসি বোর্ডে পড়ে, আমরা জানি এক্সাম আছে নেক্সট মান্থে, অ্যানুয়াল এক্সাম। এই মুহূর্তে হয়তো মেয়েটিকে নিয়ে যেতে পারবে কিনা জানি না, কি করবে এখনও এই বিষয়ে জানি না। তবে বাবারা তো চাইবেই মেয়ের সংসার ভেঙে না যাক, সংসারটা যাতে জুড়ে যাক, তাই না? তো সেই জন্য হয়তো সেই চেষ্টাটাই করবে প্রথমে। যদি দেখে সেখানে মানে জামাই, তার যে জামাই, জামাই কিন্তু বারবার বলছে আমি সংসার করতে চাই, সংসার আমি ভাঙবো না। এবং তার যে মা, ছেলেটির মা, সেও বলছে যে না, আমরা আমাদের বৌমাকে হারা মানে হারাতে চাই না, সে এখানেই থাকবে। কিন্তু যার সঙ্গে থাকবো তার যদি সেই টানটাই না থাকে তাহলে জোড়া তাপ্তি দিয়ে হয় কিনা আমি জানি না, জানি না। যাই হোক, এটা ওদের ভেতরের জিনিস, আমি তো ওখানে নেই। দেখো আমি এখান থেকে খবর পেয়ে তোমাদেরকে সবটা জানাচ্ছি। একটু হোল্ড করো, হয়তো আজকে রাতে বা কালকের মধ্যে আমার কাছে সব সমস্ত ফুল জিনিসটা একদম ক্লিয়ার হয়ে যাবে, ফুললি ইনফরমেশনটা চলে আসবে, তারপরে বাকিটা দিতে পারবো। তবে তার বাড়ির পক্ষ থেকে একটা রিকোয়েস্ট আছে তোমাদের জন্য, তোমাদের জন্য তার বাড়ির পক্ষ থেকে, মানে যে আমাকে জানিয়েছে তার পক্ষ থেকে একটা রিকোয়েস্ট আছে। তোমরা যেহেতু সেও আমার ভিডিও দেখে আর তোমরা যা কমেন্টস করছো সেও দেখতে পায়, তো সেখানে দাঁড়িয়ে আমি বলতে চাই যে তোমরা অনেকেই তো অনেক রকম কমেন্টস করছো, দিদি জানাও, এটা বলো সেটা বলো, কিন্তু সে বলেছে দয়া করে আপনার ভিউয়ার্সদেরকে বলবেন যেন একটু এমন কমেন্টস করে যেখানে তার যে পরিচিত, যে মেয়েটির আর কি, তার যে কাছের, যে মেয়েটির সংসারে আজকে এরকম অবস্থা, সে যেন একটু মনের জোর পায়, কারণ সেও এই ভিডিওগুলো দেখে। কমেন্টস তো কিন্তু মনের অনেকটা জোর এনে দেয়, সে যাতে কোনো ভুল ডিসিশন না নেয়, ভুল কোনো কাজ না করে, সেই জন্য তোমরা একটু ওই মেয়েটিকে, যেই মেয়েটির সংসারটা আজকে ধ্বংসের দিকে যেতে বসেছে, সেই মেয়েটিকে মিন করে তোমরা প্লিজ একটু ভালো ভালো কমেন্টস করো। আমি জানি নাম তোমরা জানো, নামের দরকার নেই, তবু ওকে মিন করে একটু ভালো ভালো কমেন্টস করো, যাতে এই কমেন্টসগুলো দেখেও মনের জোরটা পায়, বাঁচার জন্য নতুন করে লড়াই করার চেষ্টা করতে পারে, সেরকম একটু কমেন্টস করো। এটা আমারও রিকোয়েস্ট আর যে আমাকে বলেছে তারও রিকোয়েস্ট। তোমরা একটু ভালো ভালো কমেন্টস করো, যাতে সত্যি বোনটি, আমার থেকে তো ছোটই হবে, বোনটি অনেক বেশি সাহস পায়, কারণ তার একটা বাচ্চা আছে, বাচ্চাটা তার উপর নির্ভরশীল। সবাই তো আর বৌদির মতো না যে একটা দিক থেকে বেরিয়ে নতুন কেউ কাউকে ধরবো, সবাই পারে না, কিন্তু পারে না সেটা। ও হয়তো এইভাবে সারা জীবন কাটিয়ে দেবে বাচ্চাটিকে নিয়ে, জীবনটা নষ্ট হয়ে যাবে। সেখানে ঈশ্বরের কাছে প্রে করো যাতে সংসারটা টিকে যায়, সংসারটা যাতে ভেঙে না যায়, বাচ্চাটি যেন তার বাবা মা দুজনকেই পায় অ্যাটলিস্ট বাচ্চাটির জন্য।
সেখান থেকে দাঁড়িয়ে মা মানে ওই বোনটিও যেন মেনে নিতে পারে, সেই শক্তি পায়। আর যদি জানি না কি হবে, তবে যেটাই হোক ও যেন কোনো ভুল সিদ্ধান্ত না নেয়, ও যেন জীবনে বেঁচে থেকে লড়াই করে, বোনটির কথা বলছি। সেরকম কোনো কমেন্টস তোমরা রেখে যেও বোনটির জন্য, এটুকুই বলার ছিল। এবার চলো তোমরা আমার আরেকটা থাম্বনেল দেখে মানে টাইটেল দেখে এসেছো, এমআরআই রিপোর্টস, বৌদির এমআরআই রিপোর্টস আমার হাতে চলে এসেছে ফাইনালি। তো সেটা আজকে তোমাদেরকে আমি দেখাবো, জানাবো আর কি এমআরআই রিপোর্টসে কী এসেছে। তার আগে শুধু একটুখানি বলতে চাই, লাস্ট দুটো ভিডিও ধরে বৌদি অনেক তো জ্ঞান মারে, জ্ঞান তো সব ভিডিওতেই বৌদির থাকবে, জ্ঞান তো থাকে, তবে দেখেছো তো এদের বিক্রি করা কিন্তু বন্ধ হয় না। কখনো বউ বিক্রি করছে, কখনো বউয়ের চুল বিক্রি করছে, রোগ বিক্রি করছে, বাবা মা বিক্রি করছে, এক্স হাজব্যান্ডকে বিক্রি করছে, এক্স শ্বশুরবাড়ি বিক্রি করছে, মানে বিক্রি করেই এদেরকে খেতে হবে। আবার লাস্ট ভিডিওতে ধরে দেখে এসছো যে বাবাদের জন্য মায়েদের কষ্ট বা বাবাদের কারণেই মায়েরা খারাপ হয়, মানে বিক্রি এদের থাকবেই। মানে কতটা নোংরা মানসিকতার মানে চিপ মাইন্ডের হলে কখনো বউ বিক্রি করছে, কখনো স্বামীকে বিক্রি করছে, কখনো বাবা মাকে বিক্রি করছে। ছি, বিক্রির জায়গাটা দেখেছো তো, কোন কোন জিনিসগুলোকে বিক্রি করে। আজকে বিক্রি করবে, কালকে গিয়ে আবার বলবে পৃথিবীর শ্রেষ্ঠ বাবা মা। এরা হচ্ছে এইরকম, বাবা মায়ের জন্য মানে বাবার জন্যই নাকি মায়েরা কষ্টে থাকে, মায়েরা খারাপ হয়, এটা ঠিক কথা, অনেক হাজব্যান্ড আছে, কিন্তু সব বাবারাই যদি খারাপ হতো তাহলে আমাদের মতো সন্তানরা পৃথিবীর বুকে এসে এত বড় বড় কথা বলতে পারতো না, পারতো কি? সব বাবারাই যদি খারাপ হতো না তাহলে আমাদের মতো সন্তানরা তাদের ঘাড়ে ভর দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারতো না, পারতো কি? সব বাবারাই যদি খারাপ হতো না তাহলে এই দেওরটির মতো ডায়লগবাজ ছেলে জন্মাতো না, যে কিনা বাবা মার মুখে চুনকালি মাখিয়ে ঘরের বৌদিকে নিয়ে ভেগে যায়। ভুল বলেছি বন্ধুরা? কই মা তো সংসার ছাড়েনি, ছেড়েছে? ছেড়েছে তো বৌদি। মা তো সেই সংসার ছাড়েনি যে সংসারে বাবার জন্য নাকি মায়েদের অনেক কষ্ট করতে। কাকে মিন করলো কথাটা, কাকে মিন করলো? তার শ্বশুর শাশুড়ি তো শ্রেষ্ঠ শ্বশুর শাশুড়ি, তার মানে নিজের বাবা মাকে মিন করেছে। ভুল বলেছি আমি? তাহলে মানে এই এই দিকের পার্ট বিক্রি করা শেষ হয়ে গেছে, এখন শ্রেষ্ঠত্বের তকমা দিয়েছে তো তাই এখন ওই দিকে বেশি করে বিক্রি করতে হবে। মানে ছেলেটির শ্বশুর বাড়ির দিকে বিক্রি করা হয়ে গেছে, কামানো হয়ে গেছে, এখন তারা শ্রেষ্ঠ, এখন তাদেরকে একটা পুরস্কার দিয়ে দিয়েছে, এখন নিজের বাবা মাকে বেচতে হবে, তাই না? বেচলে তো, কারণ বুঝতে পেরে গেছে তো যে এরা নীরবই থাকবে, এরা কোনো আওয়াজ দেবে না। যেমন বৌদির এক্স কোনো আওয়াজ দিচ্ছে না, মানে ও তো অ্যাটলিস্ট ফিল করছে কোনো আওয়াজ দিচ্ছে না, ভেতরে ভেতরে কি হচ্ছে সেটা এখন বলার দরকার নেই, ও ফিল করছে আওয়াজ দিচ্ছে না, যাই হোক ফিল করছে, ভালো কথা, ফিল করুক, দেখা যাক কতদিন কি ফিল করতে পারে, দেখা যাক। মানে ওই যে কথায় বলে না, চোরের সাত দিন গৃহস্থের একদিন, ওই একদিনটা যখন আসবে না, এই সাত দিনের হিসাব ওই একদিনে মিটিয়ে দিতে হবে, বুঝতে পেরেছো তো বৌদি? তাই তৈরি থেকো সব দিক থেকে। আর যদি ওই মেয়েটার সংসারটা ভেঙে যায় তাহলে তো তোমাকে হিসাব কড়ায় গন্ডায় মেটাতে হবে, যেমন তোমাকে মেটাতে হবে ঠিক তেমনি যার সাথে তুমি রিলেশন রেখেছিলে ওই মেয়েটির হাজবেন্ড, তাকেও মেটাতে হবে। কড়ায় গন্ডায় হিসাব মিটিয়ে তবেই কিন্তু ছাড়বে।
সবাই তোমার মতো পয়সার হিসাব করে না, নিজেদের জীবনের যা ক্ষয়ক্ষতি হয়েছে, কেন এই কাজটা করেছে সেই হিসাবটা হচ্ছে বড় হিসাব। তোমার মতো পয়সার হিসাব করে না যে আমি কত টাকা অ্যালিমনি নেব, আমার কত টাকা ভাগ আছে, কত পার্সেন্টেজ আছে, সবাই সেই হিসাব করতে পারে না, এটা তোমার মতো মানুষেরাই করতে পারে। যাই হোক, আমাদের বৌদি খুব অসুস্থ, আমাদের বৌদি খুব অসুস্থ, বিক্রিতে কিন্তু আমাদের বৌদি সেরা। এতদিন রোগ বেঁচেছে, এখন আমাদের জন্য রোগটা বেচতে পারছে না, তাই বাবা মাকে বেচতে শুরু করে দিয়েছে। আমি দুদিন আগেই বলে রেখেছিলাম যে নতুন কন্টেন্ট কিন্তু চলে এসেছে, বাবা মা বেচা, দেখেছো তো? এখন টাইটেল থেকে বাবা মা কিন্তু সরছে না, বিক্রি কিন্তু সরছে না, থাকবেই থাকবেই। মানে এখন আমাকে আমার একটা অন্যরকম কথা বলতে ইচ্ছা করছে, যেটা আমি বলতে চাইছি না। যাই হোক, সেটা সময়ের সঙ্গে দেখা যাবে, ক্রমশ প্রকাশ্য। তো বৌদি এত অসুস্থ, এত অসুস্থ বলে বৌদি চেন্নাইতে গেছিলো আর কি ট্রিটমেন্ট করাতে, পয়সার অভাবে ট্রিটমেন্ট ইনকমপ্লিট রেখে এসছে। অথচ এখন বৌদি সংসার সাজাচ্ছে, রোজ ফ্লিপকার্ট থেকে বৌদির কাছে কিছু না কিছু আসছে পার্সেল, তাই না? কিছু না কিছু আসছে, সংসার সাজাচ্ছে। সংসারে ভিত হচ্ছে সেই ঘরের একজন মহিলা, মানে সেই তো টোটাল সংসারটাকে হ্যান্ডেল করে। একজন ছেলে মানুষ যে আর কি হয় পুরুষটি, সে তো বাইরে থাকে উপার্জন করে, তাই না? তো সব ক্ষেত্রে কিন্তু মানুষ আগে চায় বাড়ির মহিলাটি সুস্থ থাকুক, কারণ সে সুস্থ না থাকলে, একদিন অসুস্থ থাকলে আমাদের সংসারের কি পরিস্থিতি হয় সবাই জানি, আমরা সবাই জানি, যত লোকই থাকুক যারাই থাকুক, আমরা যদি একদিন শুয়ে থাকি না, কোনো কিছু ঠিকঠাক করে হয় না। তারাও মানে বলে এটা, মানে ঘরের হাজবেন্ডরাও, যে ঘরের স্ত্রী যদি অসুস্থ থাকে কিচ্ছু ভালো লাগে না, কারণ পুরো সংসারটাই ওলট পালট হয়ে যায়। সেখানে আজকে অসুস্থ বৌদিকে সুস্থ না করে আগে কি সংসার সাজাবে? কার জন্য সংসার সাজাবে? যে মানুষটার জন্য সাজাবে, আগে তো তাকে সুস্থ করতে হবে না। সংসার সাজাতে বৌদি খুব ভালোবাসে না, ওদিকে বৌদির পয়সা নেই বলে বৌদি চেন্নাইতে ট্রিটমেন্টই করতে পারেনি, নব্বই হাজার টাকা টেস্ট বাকি ছিল, প্রাইভেট টেস্ট, বুঝতে পেরেছো? তাই সেটা এসে এখন মিশন থেকে করাতে হচ্ছে, দুর্গাপুরের দুর্গাপুরের মিশন থেকে করাতে হচ্ছে। আচ্ছা, এই যে হার্দিক রাজগুরু স্যারকে যে দেখানো হলো, তারপরে আর কোনো আপডেট তোমরা পেয়েছো? অথচ অসুস্থ কিন্তু বৌদি থাকবেই, এখন পুরো ভিডিওর মধ্যে না থাকলেও অসুস্থতা বৌদির থাকবেই। এই যে বৌদি যে কিনা হাত দিয়ে রান্না করতে পারছিল না, নিজেই বলেছে লাস্ট ভিডিওর আগের ভিডিওতে আমি রান্না করতে পারছি না, সে কিন্তু দিব্যি লাস্ট ভিডিওতে কি সুন্দর রান্না করলো না, মাছ মাছের ঝোল করলো, তারপরে হোয়াইট সস পাস্তা বানালো, আরও কি কি আলু আলু মাখা করলো, দেখালো, সেটা কি সুন্দর রান্না করলো না। তার থেকেও বড় কথা, যে বৌদি হাত নাড়িয়ে কাজ করতে পারছে না, দেওরকে দিয়ে কাজ করাচ্ছে আর কি, তার লিগ্যাল হাজব্যান্ডকে দিয়ে, সেই বৌদি ডায়েরি লিখলো, তাই না? লাস্ট ভিডিওর আগের ভিডিওতে ডায়েরি লিখলো, সেই ডায়েরি কি দিয়ে হাত দিয়ে, তাহলে লিখতে গেলে কি হাতের প্রেশারটা কম পড়ে? হ্যাঁ, আবার লিখতে লিখতে বলছে ও হাতটা ব্যথা তো আমি ঠিক করে পাচ্ছি না বাবা। বৌদির কাজটা করার পর মনে পড়ে যে না, আমাকে তো এখানে অভিনয় করতে হবে, যে আমার হাত পঙ্গু বলেছি, পঙ্গুত্ব দেখাতে হবে। কি বন্ধুরা ভুল বললাম?
আর তোমরা দেখতে পেয়েছো বাংলার থেকে আমি ইংলিশে লিখতে বেশি কমফোর্ট ফিল করি। আমি তো দেখলাম ডায়েরিটা লেখা শুরু করার আগে ফোনটা অন করে এখানে বসেছিল, ফোন থেকে দেখলে দেখে জাস্ট তিন লাইন লিখলে, যদি পুরোটাই লিখতে তাহলে তিন লাইন দেখালে কেন? পুরোটাই দেখাতে কিংবা লেখা কমপ্লিট হয়ে যাওয়ার পর পুরোটা দেখাতে যে আমি পুরোটা লিখেছি। ওই তিন লাইন ফোন থেকে দেখে নিয়েছো, কারণ তোমার শিক্ষাগত যোগ্যতা আমার জানা আছে। হ্যাঁ, হ্যান্ডরাইটিং তোমার অবশ্যই ভালো এবং ভালো সেটা আমি অনেক আগে থেকেই জানি, শুনেছি হ্যান্ডরাইটিং তোমার ভালো, কিন্তু তাই বলে তুমি এতটাও ইন্টেলিজেন্ট নও যে তুমি একদম একটা পেজ ভরে ইংলিশে লিখবে। কারণ ইংলিশে একটা স্পিচ দিতে বলেছিলাম মুখোমুখি, পারোনি, ওই যে ভয়েস ওভারে দিতে পেরেছিলে, তাই না? আর ফোনটা আগে দেখে নিলে, ফোনটা দেখে নিয়ে তোমরা ভালো করে খেয়াল করে দেখবে, দেখে নিয়ে তারপরে লিখলো, তিন লাইন লেখার পর রেখে দিল, ছেড়ে দিল, আর দেখালো না। কিন্তু বৌদি আবার ডায়েরি লেখা শুরু করেছে। বৌদি নতুন নতুন ভাবে, বাবা আমাদের বৌদির কত গুণ, তাই না? ব্রেনও খাটাতে পারে যে কি দিয়ে কোনটাকে তুলবো। যতই চেষ্টা করো, মানুষ তোমার রূপ দেখে নিয়েছে, তাই তুমি যত চেষ্টাই করো তোমার এই চেষ্টা ব্যর্থ হয়ে যাবে। তোমার যা রূপ তুমি দেখিয়ে দিয়েছো সমাজের চোখে, যেটা বেরিয়ে পড়েছে না, তার থেকে বড় আর কিছু হয় না। তো এরপরে তুমি হাজার চেষ্টা করো, তুমি আর তোমার ওই সো কল্ড হাজব্যান্ড হাজার চেষ্টা করো, তোমাদের এই ক্রিমিনাল মেমোরি নিয়ে খেলতে পারবে না, কোনোদিনও পারবে না। প্রয়োজন পড়লে যতদিন তুমি থাকবে, তোমার চ্যানেল থাকবে, ততদিন আমিও থাকবো, আমার চ্যানেলও থাকবো, তোমাকে নিয়েই কাজ করে যাব প্রয়োজন পড়লে, যাতে তুমি মানুষকে আর বোকা বানাতে না পারো। এখনো বোকা বানাচ্ছ আর এখনো বাবা মাকে বিক্রি করছো। কি সন্তান বাবা, শ্রেষ্ঠ সন্তান। আবার তুমি এই বৌদি জ্ঞান মারো না যে কারো কাছ থেকে কিছু আশা করি না, আমি নিজে সব করতে ভালোবাসি, কারো থেকে আমি এক টাকাও নিই না। এখন তো দেখি বাবার ঘাড়ে বাবার থেকেই অনেক কিছু নিয়ে ফেলেছো, দেখে ফেলেছো। যাই হোক, তোমার বাবা অধিকার আছে, কিন্তু তোমার কথার প্রসঙ্গে আর কি বললাম। এবার তোমাদেরকে একটা কথা বলছি, আমাদের এই অসুস্থ বৌদি, খুব অসুস্থ বৌদি, খেতে পাচ্ছে না, একদমই ননভেজ খেতে পাচ্ছে না, ভেজ তাও একটু খাচ্ছে, একদমই খেতে পাচ্ছে না। চারটে চারাপোনা মাছ রান্না করলো, ননভেজ খেতেই পাচ্ছে না। ছেলের মামা ছেলেকে দিয়ে গেল, সেখানে চিকেন পকোড়া দিয়ে গেল। বৌদি জাস্ট একটু মুখে নিয়ে নাকি টেস্ট করে দেখেছিল, সেটা তো আমাদের দেখাওনি বৌদি অন ক্যামেরা। আমরা কি দেখেছি তুমি খেয়েছো কিনা, কতটা খেয়েছো? তুমি শুধু মুখে বলেছো। আর তোমার মুখে বলা কথা কেন? তুমি এখানে প্রুফ দেখালেও আমরা সেটা বিশ্বাস করি না, আর ভাবলে কি করো তোমার মুখে বলা কথাটা বিশ্বাস করবো? যাই হোক, চারটে মাছ ওখানে রান্না আর কি দেখালো, পুরো রান্না তো দেখায়নি, চারটে মাছ নিয়েছে বৌদি। সে আর কি ননভেজ খেতে পাচ্ছে না, অথচ আমি তো দেখলাম বৌদি পোলাও রান্না করলে সেই সাত দিন আগে বাসি চিকেন দিয়ে দিব্যি খেলে, মানে non veg pulao, sorry veg pulao, veg pulao বাসি চিকেন দিয়ে রান্না করলে, তাই না? ভেজ পোলাও পেঁয়াজ আর চিকেন দিয়ে, সেটা তো দিব্যি খেলে। আবার খেয়ে দিয়ে বলছে আমি আমি বমিট মানে বমিটিং হয়ে গেছিলো আমার, আমি খেতে পারিনি। কি করে বুঝবো বৌদি, বমিটিংটা তো তুমি দেখাওনি। আবার কি সুন্দর দুখানা ডিম সেদ্ধ করে বয়েল করে নিল, তার সঙ্গে ফ্রুটস নিল, সেগুলো খাচ্ছে আর বলছে খেতে পারিনি কিন্তু আমি খেয়ে বমি করে দিয়েছি। আচ্ছা তুমি তো এটা অন ক্যামেরা করেছিলে, তোমার দেওর বলেছে অন ক্যামেরা করে নাকি দেওরকে দেখাতে হবে, কারণ দেওর বিশ্বাসই করছে না যে তুমি খাচ্ছ কিনা। দেওরের খুব টেনশন হচ্ছে, আর খাচ্ছ না বলে না তোমার ভীষণ পরিমাণে ডাক্তার আর কি বকছে, খাচ্ছ না, কম খাচ্ছ বলে তোমার কি জানি একটা সমস্যা হচ্ছে বলছিলে।
মাথাটা কেমন করছে না, শরীরটা কেমন করছে, যাই হোক এরকম একটা খাচ্ছ না বলে লো প্রেশার হয়ে গেছে বৌদির, তাই জন্য বৌদিকে একটু বেশি বেশি করে খেতে হবে। মানে এই সময় মাথা ঘুরালে তোমার যা রোগ হয়েছে সেই রোগে নাকি মাথা ঘুরালে মারাত্মক বিপদ হয়ে যায়। আচ্ছা এরকম কোনো রোগ আছে পৃথিবীতে যেই রোগে মাথা ঘুরালে মারাত্মক বিপদ হয়? একটা মানুষ অসুস্থ থাকলে তার প্রেশার এমনিতেই নর্মালি লোতে চলে আসে, সেটা পৃথিবীর সবার লোতে চলে আসে, আর তখন তো মাথা ঘুরাবে, কারণ অসুস্থ মানুষ সে খেতে পারবে না, শুয়ে থাকবে, ঠিকঠাক কোনো কিছু হবে না, তার মুভমেন্ট ঠিকঠাক হবে না, তাকে মেডিসিন দিতে হচ্ছে, মেডিসিনের একটা প্রেশার আছে, পাওয়ার থাকে, তো সেক্ষেত্রে তার প্রেশার লো হয়েই যাবে, হবেই, প্রেশার কিন্তু নর্মাল থাকবে না। সে যখন আস্তে আস্তে রিকভারি করবে, তারপরে নর্মাল লাইফ লিড যখন করবে, তখন তার প্রেশারটা ঠিক হবে। তো প্রেশার লো থাকলে মাথা ঘুরাবে, এমন কোনো রোগ আছে পৃথিবীতে যেই রোগের সাথে মাথা ঘুরানো কানেক্টেড? মানে কানেক্টেড অনেক রোগের সাথে আছে, বাট সেই রোগ হলে আর কি মাথা ঘুরালে নাকি মারাত্মক ভয়ানক কিছু হয়। বাবা বৌদি, সেই ডাক্তারটি কে গো? সেই ডাক্তারটিরও একটু খোঁজ চাই। মানে তোমার রোগের সাথে মাথা ঘুরানো এতভাবে ইনভলভ যে এই পরিস্থিতিতে মাথা ঘুরালে নাকি মারাত্মক ক্ষতি হয়ে যায়, এরকম কোনো রোগ আছে নাকি এই পৃথিবীতে? জানা নেই বৌদি, মেডিকেল সায়েন্স তো পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে তোমার জন্য। যাই হোক, আমি যেটা বলতে চাইছিলাম যে তুমি বলেছো ক্যামেরা করতে, কারণ এটা নাকি তোমার সোকল্ড হাজব্যান্ড দেখবে আর কি, যে তুমি অ্যাকচুয়ালি খেয়েছো কি না, যার জন্য তো শুধু ক্যামেরাটা সোকল্ড হাজব্যান্ডের জন্যই রাখতে, ওই ক্লিপটুকু এখানে অ্যাড করলে কেন? ও কন্টেন্টের অভাব না বৌদি, ভিডিও বড় করতে হবে তো, তাই হাজব্যান্ড বলেছে এটাও এখানে করে দেখাবি আর বলবি আমার নাম নিবি, বুঝতে পেরেছিস যে আমি বলেছি যে তুই এভাবে খাচ্ছিস। আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, তোমার ভলগের মধ্যে এখন আর কিছুই কন্টেন্ট নাই, বুঝতে পেরেছি। যাই হোক, তাহলে তোমার দেওর যখন বিশ্বাস করছে না যে তুমি খাচ্ছ, যার জন্য তোমাকে অন ক্যামেরা করে দেখাতে হচ্ছে দেওরকে, তাহলে তুমি যে বমি করে দিলে, বমিট হলো, সেটাও একটু অন ক্যামেরা আমাদের না দেখাতে, দেওরের জন্য রেখেছো বৌদি ক্লিপটা, ওটাও তো দেখাতে হবে তুমি কতটা অসুস্থ, নাহলে আবার তোমার আরো বেশি মাত্রায় সেবা কি করে দেওর করবে, কি করে করবে? এত সেবা করছে তাতে তো হচ্ছে না, আরো বেশি মাত্রায় সেবা করতে হবে দেওরকে, তাই না বৌদি? তাহলে একটু বমিটটা দেখিয়েছিলে? নিশ্চয়ই দেখিয়েছিল আমাদের বৌদি, নিশ্চয়ই দেখিয়েছিল। যাই হোক, আমাদের বৌদি খেতেই পাচ্ছে না, আমাদের বৌদি খুব অসুস্থ। পাস্তা রান্না করলে বললো, পাস্তাটা আমি কিন্তু দু তিন চামচ খেয়েছি, দেখলাম পরিমাণে কোয়ান্টিটি একেবারে কম নেয়নি। যাই হোক খেয়েছি, খেয়ে কিন্তু আমি আবার বমি করে দিয়েছি। বৌদি শুধু খেতে পারে না, খাওয়া দেখায় খেতে পারে না, বমি করে, সেটা আর এখানে আসে না যে আমি দেখো খেতে পাচ্ছি না। যাই হোক, ওগুলো দেখিও না, ওগুলো না দেখানোই ভালো, ওগুলো দেওরকেই দেখিও। তো বৌদি হোয়াইট সস পাস্তা করলো, আলু মাখা করলো। আচ্ছা, যে মানুষটা খেতে পাচ্ছে না, সবাই বলেছে একটু লাইট খেতে, মানে অসুস্থ, সাংঘাতিক মারাত্মক পরিমাণে অসুস্থ, তার খাবারের মানে সিস্টেমটা দেখেছো তো, তাদের খাদ্য খাবারের মানে কি জাতীয় হাইজেনিক খাবার খাচ্ছে এরা, হাইজেনিক আমি বলবো, অয়েলি ফুড তো অবশ্যই হাইজেনিক, মানে সেই বাসি সাত আট দিনের চিকেন দিয়ে পোলাও রান্না হলো, সেটা ডাইজেস্ট করলে ডাইজেস্টও করতে পারে বলো। তারপরে আলুটা নর্মাল, হ্যাঁ এইভাবে আলু মেখে খেলে ভালো লাগে, পেঁয়াজ রসুন ভেজে, লঙ্কা ভেজে, কালো জিরা ভেজে আমরাও খাই, তবে সেটা সব সময় নয়। আলু মাখলেই যে সেটা খেতে হবে, কারণ আমার পাওয়ারটা দেখতে হবে আমার শরীরে কতটা আমার শরীর পারমিট করছে, নিতে পারছে। আর ডাইজেস্টের তো একটা ব্যাপার আছে, আমরা আগে সেটা ভাবি। আজকে রিচ খেলে, এই বেলা রিচ খেলে পরের বেলা হয়তো পারলে না খেয়েই থাকি, খেলেও খুব লাইট খাই, কি না বন্ধুরা, ঠিক বললাম তো? সেখানে যে বৌদি খেতেই পাচ্ছে না, এত অসুস্থ, মারাত্মক রোগ হয়েছে, মহামারী রোগ হয়েছে আমাদের বৌদির, তো সেখানে গিয়ে আমাদের বৌদি সেই চিকেন দিয়ে পোলাও হজম করলো, তারপরে কতগুলো ফুলকপির পকোড়া বললো খাইনি, আর অতগুলো পকোড়া তো বাচ্চা খেতে পারে না, অবশ্যই খেয়েছে, হজম করলো, ডিমের ভুজিয়া হজম করলো। খাবারের দেখাচ্ছি, মানে খাবারের তোমাদের নমুনাটা, অসুস্থ পেশেন্ট যে খেতে পাচ্ছে না তার নমুনা, মানে কী ধরনের হাইজেনিক খাবার খাচ্ছে দেখো। তারপরে কি করলো, ওইভাবে আলু মাখা দুবেলা, সকালেও দেখলাম রাতেও দেখলাম, মানে ওইভাবে আলু মাখা খেলো আর কি করে। যাই হোক, তারপরে হোয়াইট সস পাস্তা, তার মধ্যে দুধ গেল, তার মধ্যে বাটার গেল, তার মধ্যে চিজ গেল, তার মধ্যে চিকেন গেল, তার মধ্যে আবার সুইট কর্ন গেল, তাই তো? এই সব কটা এক জায়গায় গিয়ে তো পেটের মধ্যে জমা হবে। তারপর পেটের মধ্যে কি তোলপাড় হয়নি? যেমন ওয়াইটিকে তোলপাড় করে দিয়েছো, দু দুটো ফ্যামিলি, দুটো কেন তিনটে ফ্যামিলিকে তোলপাড় করে দিয়েছো, পেটে তোলপাড় হয়েছে না? তোমার আবার পেটে সব ডাইজেস্ট হয়ে যায় তোমাদের, সত্যিই তাই, তোমাদের পেটে ডাইজেস্ট হয়। এই হচ্ছে আমাদের অসুস্থ বৌদির খাবারের পথ্য, রুগীর পথ্য, দেখতে পেয়েছো তো? আবার নাকি বৌদি খেতেই পারে না, বৌদি খেতেই পারে না, বৌদি শুধু মাথা ঘুরায়, বৌদি খেতে পারে না। বৌদি একটু ব্লাড টেস্ট করো, নাহলে ইউরিন টেস্ট করো। বললাম না, কেস হয় জন্ডিস, নাহলে আরও জন্ডিস, দুটোর একটা হবে। যাও যাও যাও, একটু ট্রাই করো এই টেস্টগুলো, সরি ট্রাই নয়, টেস্টগুলো করো, বুঝতে পেরেছো? সব রোগী তো খেলেছো, কোনো রোগে কাজ হলো না, এখন একটু এটা করো। আচ্ছা বৌদি একটু বলো তো, তোমার ঠিক কী রোগ হয়েছে যে রোগের জন্য মাথা ঘুরালে বিপদ, ভয়ানক বিপদ? বলো তো কী রোগ হয়েছে তোমার, বলো একটুখানি। এত কিছু তো বলছো, সবই তো বলে দিচ্ছ, তাহলে এটা কেন বলছো না? কি প্ল্যান তোমার? গাড়ি চাই, ওয়াশিং মেশিন চাই, টিভি চাই, সংসার সাজাতে চাইছো, বাবা মা খারাপ, বাবা মাকে বিক্রি করতে পারছো, চুল বিক্রি করেছো, সবই তো বেচেছো, তাহলে রোগটা কেন বলতে পারছো না গো? ও পুরো রোগটাই তো নাটক, তাই না? যাই হোক, তোমার এমআরআই রিপোর্ট আমার হাতে এসছে, সবটাই আমি এখানে ক্লিয়ার করবো। তো চলো, তার আগে একটুখানি বলতে চাই, দাউদটি আবার বললো না যে অনেকে নাকি দাউদটিকে ভেড়া বলেছে, ভেড়া ভুল বলেনি, ঠিক বলেছে, উপযুক্ত নামই দিয়েছে। বউয়ের সেবা করলেই কি ভেড়া হয় না? না, বউয়ের সেবা করলে ভেড়া হয় না। বউ অসুস্থ থাকলে বউয়ের সেবা সমস্ত হাজব্যান্ডরাই করে। তুমি কি করছো? তোমার বউ তো অসুস্থই না, কি অসুস্থ? অসুস্থ বউ, রোগের নামই বলতে পারছো না, এমন অসুস্থ তোমার বউ, তাই না? অসুস্থ বউ দিব্যি খেতে পাচ্ছে, শুতে পারছে, জ্ঞান মারতে পারছে, ঘুরতে যেতে পারছে, সিনেমা দেখতে যেতে পারছে, বাইরে ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারছে, শপিং করতে পারছে, সব করতে পারছে।
ওদিকে অসুস্থ তোমার বউ, তাই না? তাহলে সেই বউয়ের সেবা করতে গেলে তো ভেড়াই বলে, ঝুল ঝাড়াচ্ছে তোমাকে দিয়ে, সব করাচ্ছে তোমাকে দিয়ে, এ টু জেড তোমাকে দিয়ে করাচ্ছে, তাই না বলো? যাওয়ার আগে সব করছে, এসে আবার রান্না করে বউকে খাওয়াচ্ছে। বাবা, এর জন্যই দেওর তোমাকে বৌদি বিয়ে করেছে, এই কারণেই করেছে। তুমি বুঝতে পারবে, দাঁড়াও, খুব শিগগিরই আসছে, খুব বড় ধামাকা নিয়ে আসছে, তুমি বুঝতে পারবে, দাঁড়াও, দেখো না কি হয়, দেখো শুধু, আমরাও আছি, বৌদিও আছে, দেখো কি হয়। আমি আমার ভিউয়ার্সদেরকে বললাম, তো সেই কারণে তোমাকে ভেড়া বলাটা কোথাও গিয়ে ভুল ভুল বলেনি, বুঝতে পেরেছো? বাবা খারাপ, বাবার জন্য মায়ের কষ্ট, আর সেই কষ্ট লাঘব করছে তুমি বৌদিকে আর কি সঙ্গ দিয়ে, তাই না? বাবা খারাপ, দাদা খারাপ, সবাই খারাপ, তাই মায়েদের কষ্ট, বৌদির কষ্ট হয়েছে, সেই কষ্টকে লাঘব করছে তুমি বৌদির কষ্ট। মায়ের কষ্ট বুঝতে পেরেছিলে? মায়ের কষ্ট কি বুঝেছিলে? বোঝেনি না? বুঝতে তোমাকে হবেই, এখানেই তোমাকে বুঝতে হবে, বেশি দিন নেই, দাঁড়াও একটু ওয়েট করো। যাই হোক, এবার চলো ফাইনালি আসি রিপোর্টসে। আচ্ছা, একটা কথা মাঝখানে মনে পড়লো, একটা শর্টসে আমি বলেছিলাম আশ্চর্য পুকুর, তাই না? রাজকুসুম, রাজকুসুম, হ্যাঁ রাজকুসুম পুকুর, পুকুরটার নাম যে বোনটি আমায় লিখেছে, সে যার কথা বলেছিলাম যে অনেকবার চান করেছে, ঠান্ডা লাগা ছাড়া কিছু হয়নি। যখন এটা নিয়ে আমি ভিডিও করেছি, দেখেছো তো বৌদি আমার ভিডিও দেখে কিনা? বৌদি কিন্তু আবার লাস্ট ভিডিওর আগের ভিডিওতে জ্ঞান দিয়েছিল, তাই না? এই যে আমি পুকুরের কথা সেভাবে বলতে চাইনি, আসলে মানে গ্রামের বাড়িতে তো আমার খুব ঠান্ডা লেগেছিল, তো ঠান্ডা লাগায় এক মাস ধরে ডাক্তাররা সুস্থ করতে পারছিল না, তো আমি ওখানে গেছি সবার সঙ্গে, আমি সাঁতার পারি না, কিন্তু পুকুরে এক ঘন্টার ওপরে আমি জলের তলায় আর কি ছিলাম আর কি, জলে আর কি পুকুরের মধ্যে চান করেছি। তো যার ঠান্ডা লাগবে তার বাড়ির লোক অ্যালাউ করবে পুকুরে গিয়ে চানটা করে? তখন অনেক ছোট বৌদি, অ্যালাউ করবে? তাকে তো চোখে চোখে রাখবে, তাই না? বৌদি না, চোখে চোখে রাখেনি, শ্রেষ্ঠ বাবা মা তো চোখে চোখে রাখেনি। যাই হোক, পুকুরে গেছে এবং চুবনি খাওয়ার পর সেদিন রাত্রিবেলা তার মা নোটিস করলো যে বৌদিটি নাকি একবারও কাশেনি। এই বৌদিটি দেখবে গিয়ে শর্টসে কীভাবে বলেছে, আশ্চর্য পুকুর, সেই পুকুরে চান করায় চুবনি খাওয়ায় আমার কাশি কমে গেছে, যেটা কোনো ডাক্তার পারেনি। মানে এই বৌদিটি কিভাবে গিরগিটির মতো রং বদলায় দেখেছো তো? কিভাবে গিরগিটির মতো রং বদলায়, যেমন বলেছিল মডিউলার কিচেন, কই আমি বলিনি তো, কোথায় বলেছি? আমি ভাবছি কোন ভিডিওতে বলেছি। মালিক করে দেবে, মালিক ভাড়াটিয়াকে করে দেবে মডিউলার কিচেন, বৌদি বলেইনি। আর বৌদি তো আজকাল আবার সব নাকি ভুলে যাচ্ছে, তা ওর চোখের সামনে নাকি কোনো জিনিস না থাকলে বৌদি ভুলে যাচ্ছে। তুমি একটু বৌদির চোখের সামনে থেকে তো, নাহলে দেখা গেল তোমারও বৌদি ভুলে যাবে। হুম, হতেই পারে, দেখো দেখো, ঠিক না? একটুখানি চোখের সামনে থাকার চেষ্টা করো, নাহলে তোমায় কিন্তু ভুলে যাবে। বৌদি নিজেই বলছে, কি বলছে আর কি যুক্তি দিচ্ছে তোমরা নিজেরাই এখন জানো না, ঘেটে ঘ হয়ে গেছে। চলো ফাইনালি অনেক কথা বলে ফেলেছি, ফাইনালি তাহলে যাওয়া যাক এমআরআই রিপোর্টসে। সেটা হলে গিয়ে বৌদি তো আমাকে হাইড করে রেখেছে, আমি কিন্তু বৌদির কোনো কমেন্টস মানে বৌদির রিপ্লাই দেখতে পারি না। যাই হোক, বৌদি চালাক হলে কি আমি বোকা, ননদ বলে কথা, বৌদির একদম কাছের ননদিনী আমি, তাই না? তো সেটা সেক্ষেত্রে আমিও সেরকম, আমি অন্য আইডি থেকে গিয়ে গিয়ে কমেন্টসের রিপ্লাই দেখি, সব জায়গায় লাভ স্টিকারই থাকে, কোথাও কোথাও আবার বৌদি একটুখানি লেখে আর কি, বৌদি তো লেখে, বৌদি লেখে না দেওয়াল লেখে বুঝি না, কোথাও কোথাও আবার লেখে, আবার অনেকে আবার টিপস দেয় যে হ্যাঁ এইভাবে রান্না করে দেখো ভালো লাগবে খেতে। বৌদি তো খুব ভালো মানে কুক, ভীষণ ভালো কুক। আবার সেটা নিয়ে কথা বললো না যে আমি কোথাও থেকে রান্না শিখিনি, এটা আর্ট, চপ চপিং করাটাও আর্ট, মানে আমি নিজে থেকেই করি। বৌদি প্রচুর গুণ, প্রচুর গুণ, মানে ছেলে ছেলে ধরা আর কি যাকে বলে, ছেলে ধরার গুণটা বেশি। তো সেক্ষেত্রে তো এইগুলো রাখতেই হবে, তাই না? মানে ওপরে মাকাল ফলের মতো সাজ সরঞ্জামটা তো রাখতেই হবে, এটাই হচ্ছে ঘটনা। তো যেটা বলতে চাইছি, সেখানে আমি দেখলাম একজন লিখেছে যে তোমার এমআরআই রিপোর্টস কেমন এসেছে? বৌদি লিখেছে মোটামুটি। আমি দেখো থাম্বনেলের মধ্যে চিপকে দিয়েছি, থাম্বনেলটার মধ্যে আমি চিপকে দিয়েছি, দেখতে পেয়েছো তোমরা? ভালো করে একটু থাম্বনেলটা দেখো। সেখানে বৌদি বলেছে মোটামুটি। বৌদির মোটামুটি ভালো বলেছে মানে সেটা হবে ভেরি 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 গুড, বুঝতে পেরেছো? বৌদির মোটামুটি ভালো এমআরআই রিপোর্টস এসছে মানে very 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 good reports এসছে, যেখানে কিচ্ছু নেই, বৌদি টোটাল সুস্থ। আমার তো এখন ডাউট হচ্ছে বৌদি এমআরআই করেইনি, হয়তো সিটি স্ক্যানটা হলেও হতে পারে। আমার মনে হচ্ছে বৌদি এমআরআই করেনি, আর যদি করেও থাকে কিচ্ছু আসেনি, ওটা ডক্টর জাস্ট একটা রুটিন চেক আপের জন্য দিয়েছিল। আমি বৌদির টেস্টের রিপোর্ট নিয়ে অনেক আগেই একটা ভিডিও করে ফেলেছি, কারণ আমি কিছু খবর পেয়েছি গোপন সূত্রে বলতে পারি, ভেতর থেকে রিপোর্টসে কী এসছে, আমি সেখান থেকেই কিন্তু তোমাদেরকে বলেছি। দেখো এবার কারো রিপোর্টস তো কারো হাতে তুলে দেয় না যে আমার হাতে তুলে দেবে, আর সেটা আমি এখানে দেখাতে পারিও না, পারবো না, থাকলেও পারবো না, এটা হয় না। তো সেই সূত্র ধরেই বললাম যে রিপোর্টস কিন্তু বৌদির একদম একদম ঠিকঠাক। যাই হোক বন্ধুরা, কেউ একজন এসছে, ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো।